পুর এলাকার নাগরিকদের জরুরি বেশ কিছু দাবি দাওয়া নিয়ে এবার রাস্তায় নামল রাধাকিশোরপুর ব্লক কংগ্রেস। মোট বারো দফা দাবিকে সামনে রেখে দল গণডেপুটেশন প্রদান করে উদয়পুর পুর পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিককে। উদয়পুর জেলা কংগ্রেস ভবন প্রাঙ্গণ থেকে মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমার শেষে প্রদান করা হয় এই ডেপুটেশন।
রাধাকিশোরপুর ব্লক কংগ্রেসের উদ্যোগে বারো দফা দাবি সমর্থনে উদয়পুর পৌর পরিষদের মুখ্য নির্বাহী আধিকারিক ত্রিদীপ সরকারের নিকট এক গণডেপুটেশন দেওয়া হয় মঙ্গলবার। এদিন প্রথমে উদয়পুর জেলা কংগ্রেস ভবনে দলীয় কর্মীরা জমায়েত হয়। পরে এক মিছিলের মধ্য দিয়ে পৌর পরিষদের সামনে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। মিছিলটি উদয়পুর রামকৃষ্ণ আশ্রম রোড, জামতলা টাউন হল ও শিশু পার্ক হয়ে পৌর পরিষদের উদ্দেশ্যে রওনা দেয়। পরে পাঁচজনের এক প্রতিনিধি দল পৌর পরিষদের মুখ্য নির্বাহী আধিকারিক ত্রিদীপ সরকারের সাথে মিলিত হয়। এদিনের ডেপুটেশনের প্রতিনিধি দলকে মুখ্য নির্বাহী আধিকারিক আশ্বস্ত করেন যে বারো দফা দাবি করা হয়েছে, প্রতিটি দাবিকে আগামী দিন সমস্যা সমাধান করা হবে বলে আশ্বস্ত করেছে, এমনটাই জানান প্রতিনিধি দলে থাকা ব্লক কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রশান্ত সিনহা। এছাড়া প্রতিনিধি দলে ছিলেন ব্লক কংগ্রেসের সভাপতি রঞ্জিত দেবনাথ, জেলা কংগ্রেসের সংখ্যালঘু সভাপতি রোশন মিয়া, মহিলা ব্লক কংগ্রেসের সভানেত্রী বুলটি নম দাস, ওবিসি ডিপার্টমেন্টের রাজ্য সহসভাপতি প্রহ্লাদ ঘোষ প্রমুখ। এদিন ব্লক কংগ্রেস থেকে যে বারো দফা দাবি তুলে ধরা হয় তার মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলি ছিল সোনামুড়া চৌমুহনীর মৎস্য ও মাংস ব্যবসায়ীদের জন্য শেডের ব্যবস্থা করা, উদয়পুর শহরের নিউ টাউন রোড ও সেন্ট্রাল রোড এলাকায় যানজট মুক্ত করা, পৌর এলাকার সকল ওয়ার্ডের ময়লা আবর্জনা প্রতিদিন সাফাই সুনিশ্চিত করা এবং বছরে একশো দিন টুয়েব প্রকল্পের কাজ নিশ্চিত করা ইত্যাদি। এদিন গোটা মিছিলে জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল, রাজ্য প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক মিলন কর সহ বিভিন্ন নেতৃত্বরা অংশ নেন। এদিনের মিছিলে যুব কংগ্রেস ও মহিলা কংগ্রেস এবং অন্যান্য জেলা কংগ্রেসের বিভিন্ন কর্মীদের ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়।
কংগ্রেসের পক্ষ থেকে উদয়পুর পৌরসভার বিভিন্ন সমস্যা নিয়ে আজকে মাননীয় সিও সাহেবের কাছে আমরা বারো দফা দাবি নিয়ে মিলিত হই। আমাদের যে দাবিগুলি ছিল সেগুলির মধ্যে প্রথম ছিল উদয়পুর শহরে এখন মশার ভীষণ উপদ্রব, সেখানে ডিডিটি স্প্রে যেটা পূর্বে করা হতো এটা বন্ধ আছে, সেটা অবলম্বন চালু করা। বৃষ্টিপাত বর্ষার কারণে রাস্তা যে বন্যারূপ বা জল জমে চলাচল অযোগ্য হয়ে পড়ে সেগুলির ব্যাপারে বা এবং জল নিকাশি ব্যবস্থাটা ঠিক করার জন্য, উন্নত করার জন্য ব্যবস্থা গ্রহণ করার জন্য। সোনামুড়া চৌমুহনীতে যে মৎস্য ব্যবসায়ী আছে তাদের নির্দিষ্ট কোনো শেড নেই, সেই শেডের ব্যবস্থা করা। পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডের রাস্তাঘাট সংস্কার করা। পাঁচ নম্বরে রয়ে গেছে বৈদ্যুতিক খুঁটি, সেই খুঁটিগুলিতে আলুর ব্যবস্থা নেই সকলগুলিতে, সেখানে প্রত্যেকটা বৈদ্যুতিক খুঁটিতে আলুর ব্যবস্থা করা। পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডে পানীয় জলের সংকট চলছে, অটল জলধারা যে ব্যবস্থাটা প্রকল্পটা সেটা অনেকটা মুখ থুবড়ে পড়ে আছে।
Bureau report, search India T N N.